এখন আমি আলোচনা করব Voter card ছাড়াও আর কোন কোন আইডি দেখিয়ে বা ডকুমেন্টস দেখিয়ে আপনারা ভোট দিতে পারবেন সেই বিষয়টিকে নিয়ে। তো এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি যে Voter card যদি কোনো কারণে আপনার কাছে না থাকে তাহলে আপনি ভোট দিতে পারবেন বারোটি ডকুমেন্ট বা বারোটি আইডিকে ইলেকশন কমিশন অ্যাপ্রুভ করেছে, সেই বারোটির মধ্যে যে কোনো একটিকে দেখিয়ে। তবে এর জন্য আপনাকে অবশ্যই ভোটার হতে হবে, অর্থাৎ আপনি যে বুথে ভোট দিতে যাচ্ছেন সেই বুথের যে নির্বাচক তালিকা বা ভোটার্স লিস্ট, সেখানে কিন্তু আপনার নাম থাকতে হবে। এমন নয় যে ভোটার লিস্টে আপনার নামই নেই অথচ আপনি ডকুমেন্ট নিয়ে যাচ্ছেন, ভোট দিতে হবে না। ভোটার লিস্টের নাম না থাকলে আপনি হাজারটা ডকুমেন্ট নিয়ে গেলেও কিন্তু ভোট দিতে পারবেন না। তো প্রথম শর্ত হলো ভোটার তালিকায় আপনার নাম থাকতে হবে। তারপরে যদি Voter card থাকে তো ভালো, Voter card দেখিয়ে আপনি সহজেই ভোট দিতে পারছেন। যদি Voter card না থাকে তাহলে ইলেকশন কমিশন বারোটি আইডির কথা বলেছে, তার মধ্যে প্রথমে চলে আসছে আধার কার্ড। আপনি আধার কার্ড দেখিয়েও কিন্তু ভোট দিতে পারবেন। এছাড়াও রয়েছে প্যান কার্ড, তারপর রয়েছে ইউডিআইডি কার্ড, অর্থাৎ ইউনিক ডিসেবিলিটি আইডি, অর্থাৎ যারা বিকলাঙ্গ বা শারীরিকভাবে অক্ষম বা প্রতিবন্ধী তাদের যে কার্ড, যেখানে ছবি আছে, ছবি সহ যে সার্টিফিকেট বা কার্ড, সেটা দেখিয়েও কিন্তু আপনি ভোট দিতে পারছেন। এছাড়া রয়েছে সার্ভিস আইডেন্টিটি কার্ড, অর্থাৎ যারা চাকরি বাকরি করছেন তাদের যে এমপ্লয়ি কার্ড রয়েছে সেই কার্ডটা দেখিয়েও কিন্তু ভোট দিতে পারা যাবে। এগুলো সব ইলেকশন কমিশন কর্তৃক অ্যাপ্রুভড করা বারোটি ডকুমেন্টের কথা আমি এখানে বলছি। তো দেখুন আবার এরপরে মানে এরপরে রয়েছে passbook with photo by bank, অর্থাৎ ব্যাংক বা পোস্ট অফিসের পাসবই যেখানে আপনার ছবি রয়েছে সেটা দেখে আপনি ভোট দিতে পারছেন। এছাড়া পাচ্ছেন হেলথ ইন্স্যুরেন্স স্মার্ট কার্ড যদি আপনার থাকে সেটা দেখে আপনি পারবেন ভোট দিতে। এছাড়া রয়েছে আপনার ড্রাইভিং লাইসেন্স, তারপরে পেয়ে যাচ্ছেন পাসপোর্ট, তারপরে রয়েছে smart card issued by R G I under N P R, অর্থাৎ এনপিআর ন্যাশনাল পপুলেশন রেজিস্টার বা জনগণনা যে ডিপার্টমেন্ট, সেখান থেকে যদি আপনাকে কোনো কার্ড দিয়ে থাকে সেটা দেখিয়েও কিন্তু আপনি ভোট দিতে পারবেন। এরপরে রয়েছে পেনশন ডকুমেন্ট যদি থাকে কারো, সেটা দেখিয়ে ভোট দিতে মানে দেওয়া যাবে। এরপরে রয়েছে I D card issued to M Ps, M L A বা এমসিএস, অর্থাৎ এমপিদেরকে, এমএলএদেরকে বা এদেরকে যে কার্ডগুলো দেওয়া হয় সরকার থেকে, মানে তাদের যে আইডি কার্ড সেগুলো দেখিয়েও কিন্তু তারা ভোট দিতে পারবে। এরপরে রয়েছে M N R G A job card, অর্থাৎ জব কার্ড যদি কারো থাকে সেই জব কার্ডে ছবি সহ যেহেতু জব কার্ড থাকে সেটা দেখেও কিন্তু ভোট দিতে পারছেন। তাহলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বারোটি অ্যাপ্রুভড ডকুমেন্ট। এই বারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটাকে দেখিয়ে কিন্তু আপনি ভোট দিতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভোটার হতে হবে। আমি আবারও বলে রাখছি, ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে তবেই কিন্তু আপনি ভোট দিতে পারবেন। এবার ভোটের ছবি যদি কোনো কারণে আপনার কাছে না থাকে বা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা খুঁজে পাচ্ছেন না, তখন এইগুলোর যে কোনো একটা যদি আপনার কাছে থাকে সেইটা নিয়ে গিয়ে কিন্তু আপনি ভোট দিতে পারবেন। তাহলে এটুকু ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।